হাসিনা জুলাই আগস্টের গণহত্যা চালিয়ে এখন ইন্ডিয়াতে গিয়ে মোদির সাথে, কলকাতার মুখ্যমন্ত্রী মমতার সাথে হাত মিলিয়ে পরিণত করার জন্য উনি এখন ষড়যন্ত্রে লিপ্ত। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে কলকাতার মুখ্যমন্ত্রী, বাংলাদেশের জনগণ ৭১ সালে যুদ্ধ করেছে, ২৪ সালে যুদ্ধ করেছে। প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, জনগণ আবার যুদ্ধ করবো ইনশাল্লাহ। স্বাধীনতা বিনষ্ট হতে দেব না। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করেছিল, I rebel এই রিবল বলে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বাংলাদেশের লক্ষ কোটি জনগণ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। অনতিবিলম্বে ভারতের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি।
তাদের সাথে কথা বলছেন, তাদের সাথে কথা বলে যে সিদ্ধান্ত নেবেন আমরা এই সিদ্ধান্তই মেনে নিব। বাংলাদেশের মানুষ ভারতীয় আগ্রাসনকে, শেখ হাসিনাকে যেভাবে এদেশ থেকে উৎখাত করা হয়েছে, শেখ হাসিনার যে শেল্টার যারা দেয় তাদেরকেও বাংলাদেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করে।
কোশ্চেন। আচ্ছা, আমাদের দাবিগুলো হচ্ছে খুব সুস্পষ্ট যে ভারতীয় যে আগ্রাসন, সেই ভারতীয় আগ্রাসন, আপনার আগ্রাসনের বিরুদ্ধে আমাদের অবস্থান, বাংলাদেশ জাতীয়তাবাদের পক্ষে আমাদের অবস্থান। আমরা ভারতীয় সরকারকে বলে দিতে চাই যে আপনারা খুনি হাসিনাকে নিয়ে খেলবেন না, ঠিক আছে? আপনারা খুনি হাসিনার কথাই খেলবেন না, বাংলাদেশকে নিয়ে খেলবেন না। আপনাদেরকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটা সার্বভৌমত্ব, এটা আমাদের সার্বভৌমত্ব, আমাদের দেশ, আমাদের জাতীয়তাবাদ, সেখানে হচ্ছে আপনারা কোনো হস্তক্ষেপ করবেন না। আমাদের সুস্পষ্ট বার্তা হচ্ছে এটা, আপনারা আপনাদের দেশ নিয়ে থাকুন, আপনাদের সার্বভৌমত্ব নিয়ে থাকুন, আমরা আমাদের দেশ নিয়ে থাকবো, আমাদের সার্বভৌমত্ব নিয়ে থাকবো। আপনারা যদি আমাদের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করেন, তাহলে আমরাও সেভেন সিস্টার যে আপনাদের আছে, সেটার ব্যাপারে কিন্তু আমরা খুবই কনসার্ন, সেখানে কিন্তু আমরাও হস্তক্ষেপ করতে বাধ্য হব।
দেখুন, মিডিয়া প্রোপাগান্ডা এটা আমাদের নতুন কিছু না। বিগত দিনের যে স্বৈরাচার হাসিনা ছিল, সারাদিন এই মিথ্যাচার তাদের মন্ত্রীদের, তাদের সরকারের পক্ষ থেকে সারাদিন এই মিথ্যাচার করা হয়েছে। এগুলো সবকিছুই ভারতের ইন্ধনে হতো, এটা এখন মানে আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। আর ভারত যেভাবে বাংলাদেশকে কুক্ষিগত করে রাখতে চায়, বিশ্বের বুকে বাংলাদেশ এক মিনিটও একদিনের জন্য আর কোনোদিন কুক্ষিগত করে থাকবে না। বাংলাদেশে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, তারা বাংলাদেশের নিজস্ব সার্বভৌম এবং নিজস্ব ক্ষমতা শক্তিতে বলান্বিত হয়ে তারা বিশ্বের বুকে আবার আমরা নতুন করে মাথা ছাড়া দিব এবং আমাদের আত্মমর্যাদাশীল বাংলাদেশ নিয়ে আমরা সারা বিশ্বে নতুন করে পরিচিত হব। আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে যে আমাদের ঐক্য হয়েছে ছাত্র জনতার, সে ঐক্য আমাদের থাকবে, আছে, এবং এই ঐক্যকে কাজে লাগিয়েই বাংলাদেশ আগ্রাসন মুক্ত তাদের সার্বভৌম প্রতিষ্ঠা করে এদেশের মানুষ তাদের আন্দোলন চূড়ান্তভাবে শেষ করবে বলে আমরা মনে করি।
আজকের বিষয়টা, দাবিগুলো নিয়ে বলবেন, কি কি দাবি আমাদের আছে?
আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে ইন্ডিয়া এই দেশে একেবারে আগ্রাসন চালিয়েছে এবং আমরা গত 16 বছর যে স্বৈরাচারী সরকার যে দেশ পরিচালনা করেছে, এই ভারতের অঙ্গরাজ্য হিসাবে পরিচালনা করেছে দেশটাকে, এবং একের পর এক ভারতের এই মোদী সরকার বাংলাদেশের উপর একের পর এক আগ্রাসন চালিয়েছে। আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন যে বাংলাদেশের যে দূতাবাস ওখানে আছে, তারা তাদের হিন্দুদেরকে দিয়ে দূতাবাস আক্রমণ চালিয়েছে। তারা চায় যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক একটা মানে দাঙ্গা সৃষ্টি হোক। আমরা এই দাঙ্গা থেকে আমরা এই যে এখন এই আমাদের দলীয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ভারতের দূতাবাসে ঘেরাও কর্মসূচি এবং বেশ কিছু দাবি রয়েছে এবং প্রতিবাদ রয়েছে। এই স্মারকলিপি জমা দেওয়ার জন্য আমরা আজকের এই কর্মসূচি ঘোষণা করেছি দল থেকে।
চট্টগ্রাম দাবি করতেছে, আমরা কি কিছু দাবি করতে পারি কিনা? তারা চট্টগ্রাম দাবি করতেছে মিডিয়া।
এটা পুরাই প্রোপাগান্ডা, একটা মিডিয়া, ভারতের মিডিয়া একটা প্রোপাগান্ডা ছড়িয়েছে যে চট্টগ্রাম, তারপরে খাগড়াছড়ি, বান্দরবন, এটা পুরাই প্রোপাগান্ডা। এটা ভারতের কোনো অংশ না, এটা বাংলাদেশের অংশ। উল্টা আমরা ভারতের কাছে আমাদের আরো অনেক অংশ, আসাম, ত্রিপুরা, কলকাতা, এগুলো আমরা উল্টা পাই। তাদের কাছ থেকে আমরা ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের আগামী কর্মসূচি আমরা ঘোষণা করব। Thank you.
প্রশ্ন করেন, সমস্যা নেই, প্রশ্ন করেন।
ইন্ডিয়া যে মিডিয়াতে যে প্রোপাগান্ডাগুলো ছড়াইতেছে, এটার মধ্যে আপনার মন্তব্যটা কি?
আসলে ভারতের প্রায় 90% না, প্লাস 80% উপরে যতগুলো হচ্ছে নিউজ ছড়ায় তারা হচ্ছে মিথ্যা প্রোপাগান্ডা। এবং ভারতের আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে দেখবেন।
একজন একজন করে একজন একজন দেশপ্রেমিক ভদ্রমহিলা, উনি আমাদের প্রধান অতিথির কাছ থেকে একটি শাড়ি কিনে নিচ্ছেন, তাঁতের শাড়ি, দেশে উৎপাদিত টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনে নিচ্ছেন। আমাদের কুমিল্লার খাদি কাপড় সংগ্রহ করছেন আমাদের একজন দেশপ্রেমিক জনগণ, ওই সংগ্রহ করে নিচ্ছেন তাঁতের শাড়ি। আমাদের আরেকজন বোন, দেশপ্রেমিক বোন, মাত্র 200 টাকার বিনিময়ে টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনে নিচ্ছেন, মাত্র 200 টাকার বিনিময়ে। হ্যাঁ, হিসাব করে নিও। খুব সুশৃঙ্খল ভাবে একজন একজন করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আরেকজন দেশপ্রেমিক ভদ্রমহিলা 200 টাকার বিনিময়ে, 200 টাকার বিনিময়ে ভাই সবাই টাকা। হ্যাঁ, আরেকজন দেশপ্রেমিক।